হাজবেন্ডের সেক্সুয়াল মানে সক্ষমতা নিয়ে যখন কেউ নোংরা পোস্ট দিবে,
হয়েছে এই ধরনের মানে নারীরা যারা
বউয়ের তবলাটা একটু ভালো করে বাজা। তোর বউ
সাহস অনেক বেড়ে গেছে সবার, কিছু না বলতে বলতে না বলতে বলতে চুপ থাকতে সাহস বেড়ে গেছে।
আমাদেরকে তো, আমরা তো সার্কাসের দোকান না যে কেউ আমার টাকা দিয়ে ভাড়া দিবে।
হ্যালো ভিউয়ার্স, আবারও লাইভে এসে তুমুল বিতর্কের জন্ম দিলেন উদ্যোক্তা রুবিয়া ফাতেমা তনি। তিনি গতকাল লাইভে এসে তার বিগত নানা রকম কথাবার্তা যে ভুলটি রয়েছে সেই বিষয়গুলো তুলে ধরার মাধ্যমে বারিশা হককে আবার পাল্টা নানা রকম কুরুচি মন্তব্য করেন। আজকে আপনাদের আমি এই ভিডিওর পুরো বিস্তারিত আলোচনা করব। ভিউয়ার্স, আপনারা অনেকেই জানেন যে গত 2 থেকে 3 দিন যাবৎ তাদেরকে নিয়ে অনেক আলোচনা হচ্ছে, তারা একে অপরকে দোষারোপ করতেছে। আপনারা অনেকেই জানেন এই বিতর্কের মূল কাহিনী। এই বিতর্কের মূল কাহিনী হলো Barisha Haque তনি আপিকে বলেছিল সে নাকি ফেক রেস্টুরেন্টের মালিক। এছাড়াও তাদের একটা ফটোশুটের কনসেপ্ট চুরি করার মাধ্যমে নানা রকম একে অপরকে অভিযোগ করতেছিল। আজকের এই ভিডিওতে পুরো বিস্তারিত আমরা আলোচনা করব। তো ভিউয়ার্স, বিতর্কের মূল কাহিনী আপনারা অনেকেই জানেন যে কিছুদিন আগে Barisha Haque টনি আপুকে বলেছিল সে নাকি ফেক রেস্টুরেন্টের মালিক। আর এই কথার উপর ভিত্তি করে তিনি লাইভে এসে বারিশা হককে নানান কথাবার্তা বলেন। আপনারা অনেকে সেই ভিডিওগুলো দেখেছেন। তো চলুন কিছু ভিডিও অংশ আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি।
এই এর জামাই যে বলছিল না আমার জামাই নাকি ভালো করে তবলা বাজাইতে পারে না, তোর বউয়ের তবলাটা একটু ভালো করে বাজা। তোর আমাকে বলে আমি নাকি ফেক রেস্টুরেন্টের মালিক, থার্ড ক্লাস কোথাকার। তোর মতো যায় আমার সারাদিন ভালো লাগে, ও এটা আমার রেস্টুরেন্ট, এখানে আমি খাইতে এসেছি, মামা।
তো ভিউয়ার্স, আপনারা দেখলেন এখানে তনি আপু বারিশা আপুকে কিন্তু অনেক আজে বাজে কথাবার্তা বলেছেন এবং এই আজে বাজে কথা বলার কারণেই বারিশা আপু কিন্তু বসে থাকেনি, সে তার ফেসবুক লাইভে এসে নানা রকম কথাবার্তা বলেন এবং বলেন যে যা ইচ্ছা তাই বলবেন। চলুন সেই ভিডিওটা আপনাদেরকে আমরা দেখিয়ে নিয়ে আসি।
সাহস অনেক বেড়ে গেছে সবার, কিছু না বলতে বলতে না বলতে বলতে চুপ থাকতে সাহস বেড়ে গেছে।
তো ভিউয়ার্স, আপনারা নিজেরাই ভিডিওটা দেখলেন, ভিডিওটা দেখে বুঝতে পারলেন যে বারিশা আপু অনেক ক্ষেপে গিয়েছে এবং তনি আপুর বিরুদ্ধে অনেক কথাবার্তা বলেছে। আর এই কথার উপর ভিত্তি করে তনি আপু ফেসবুকে আবার তিনি লাইভে আসেন এবং তিনি লাইভে এসে বারিশা আপুর বিপক্ষে অনেক কথাবার্তা বলেন। তো চলুন আপনাদেরকে আমি সেই ভিডিওটা দেখে নিয়ে আসি।
যে আমার হাজবেন্ড সেক্সুয়ালি আমাকে স্যাটিসফাইড করতে পারে না, এই জন্য আমি একজন স্যাডিস্ট। হ্যাঁ, এই মানে কথাটার অর্থ ছিল এরকম যে আমার হাজবেন্ড সেক্স করতে পারে না, এই জন্য আমি একজন স্যাডিস্ট, এটা সে বুঝাইছে। তো একটা মানুষ এইরকম নোংরা পোস্ট একজন বয়োজ্যেষ্ঠ ব্যক্তিকে, হ্যাঁ আমার হাজবেন্ড হোক, সে একজন সম্মানী ব্যক্তি, সে একজন সুশীল সুশিক্ষিত মানুষ, আপনি একজন এরকম একজন ভদ্রলোককে নিয়ে তার সেক্সুয়াল অ্যাবিলিটি নিয়ে আপনি কোন সাহসে, কোন লজ্জায়, কোন স্পর্ধায় আপনি তাকে নিয়ে পোস্টটা দিছিলেন একটু বলেন দেখি। হ্যাঁ, আমার হাজবেন্ড সেক্স করতে পারে কি পারে না সেটা কি আমাকে ক্যামেরায় এসে দেখাতে হবে?
আপনারা বলেন, মানে এই যে নোংরামিটা বা নোংরা কথাটা কে শুরু করছে? আপনার হাজবেন্ডকে যদি কেউ বলে যে তোমার হাজবেন্ড তো তোমাকে সেক্সুয়ালি খুশি করতে পারে না, তবলা বাজাইতে পারে না, তাও ওয়ার্ডটা কি, তবলা ঠিক মতো বাজাইতে পারে না, শিলাকি, আমি নাকি শিলাকি জওয়ানি নিয়ে ঘুরি, আমার শিলাকি জওয়ানি আমার জামাই পূরণ করতে পারে না, আমার ছেলেটা এমনি এমনি হয়ে গেছে। তো এইরকম নোংরা ভাষা শোনার পরে কয়টা মেয়ে নিজের হাজবেন্ড সম্পর্কে, আবার এইরকম একটা ভালো মানুষ হাজবেন্ড যদি আবার এরকম ভালো হয়, এইরকম আমার হাজবেন্ডের মতো এইরকম একজন মানুষকে নিয়ে কেউ যখন এরকম নোংরা মন্তব্য করবে, নোংরা স্ট্যাটাস দিবে ফেসবুকে, তখন কয়টা মেয়ে সহ্য করবেন? একটু নিজের গায়ের উপর নিয়ে চিন্তা করেন তো।
ভিউয়ার্স, আপনারা দেখলেন এখানে টনি আপু বারিশা আপুকে নানা রকম অঙ্গভঙ্গি কুরুচি মন্তব্য করেছেন, যার কারণে বারিশা আপু আরও রাগান্বিত হয়ে যান। এবং আপনারা অনেকেই জানেন যে গতকাল তিনি সংবাদ সম্মেলন করেন এবং এই সংবাদ সম্মেলন করার মাধ্যমে তিনি অনেক কথাবার্তা টনি আপুর বিরুদ্ধে বলেন।
হয়েছে এই ধরনের মানে নারীরা যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে বুলিং করে থাকেন এবং এইটাই এস্টাবলিশ করে থাকেন যে বুলিং করার মাধ্যমেই রিচ, ফেসবুক রিচ এবং ফেসবুকের ভিউ বাড়ানো যায়, তাহলে আমাদের পরবর্তী জেনারেশন বা সমসাময়িক যারা আছে তারা এটাই ধরে নিবে যে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে আর কোনো ভালো কাজ করবো না, আমরা ঝগড়াঝাটি করবো, গালাগালি করবো, বুলিং করবো, অশালীন ভাষা ব্যবহার করবো, অঙ্গভঙ্গি করবো, তাহলেই কেবলমাত্র আমাদের প্রচার প্রসার হবে, ভিউ হবে, আমরা ভাইরাল হবো।
আর এই কথার উপর ভিত্তি করে টনি আপু গতকাল আবার ফেসবুকে লাইভে আসেন এবং লাইভে এসে তিনি তার বিগত সমস্ত কথাগুলো তুলে ধরেন। ভিউয়ার্স, আপনার ভিডিওটা দেখলেন, দেখে কিন্তু বুঝতে পেরেছেন এই যে এখানে তিনি তার স্বামীর বিরুদ্ধে কথা বলার কারণে বারিশা আপুকে অনেক কথাবার্তা কিন্তু সে বলেছে, আবার কিছু অনুতপ্ত তিনি হয়েছেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে একটা বিষয় আমি বলতে চাই, আসলে কি এটা তাদের সত্যি নিজেদের মধ্যে দ্বন্দ্ব নাকি আমাদের মাঝে এগুলো ভাইরাল হওয়ার জন্য সবার মাঝে এটা ছড়িয়ে দিচ্ছে? আপনারা অনেকেই জানেন যে সামনে মাহে রমজান এবং ঈদ, আর যেহেতু তারা কাপড় ব্যবসা করে, যাই যত ভাইরাল হবে আমরা তার কাপড় তত বেশি কিনবো, আর এর উপর ভিত্তি করেই কিন্তু অনেকে অনেক কমেন্ট করতেছে। তো আপনাদেরকে বলবো, আসলে তারা কি এগুলো ভাইরাল হওয়ার জন্য করতেছে না কাপড় ব্যবসা করার জন্য করতেছে? অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে জানাবেন। তো আজকের মধ্যে এতটুকুই। আসসালামু আলাইকুম।